আজকে আমরা এই ম্যাগনেটটা জলের মধ্যে ফেলবো, তারপর দেখবো আমরা কি কি পেতে পারি। আর হ্যাঁ, এরকম জলে ম্যাগনেট ফেলে অনেকজনে অনেক রকম জিনিস পেয়েছে,
যেমন আইফোন এবং কয়েন, বোমা, সাইকেল এবং অনেক কিছুই পেয়েছে।
চেন
আর হ্যাঁ, সেগুলো তারা বেচে রাতারাতি বড় লোক হয়ে গেছে। তবে গাইস চলো আজকেও আমি এই ম্যাগনেটটা জলে ফেলে দেখবো। প্রথমে ফেলবো আমাদের গ্রামের পুকুরে, তারপর ফেলবো একটা দিঘিতে, তারপর সবচেয়ে শেষে ফেলবো আমাদের গঙ্গাতে। তারপর গাইস দেখা যাক আমি কি কি পেতে চলেছি। বলা তো যায় না, আমি রাতারাতি বড় লোক হয়ে যেতেও পারি। তো গাইস চলো সবচেয়ে প্রথমে আমাদের গ্রামের পুকুরে ফেলা যাক, তারপর দেখা যাক গাইস আমি কি কি পেতে চলেছি। চলো চলো গাইস আমরা এখন আমাদের পুকুরের সামনে চলে এসেছি। চলো গাইস ম্যাগনেটটা ফেলা যায়।
তবে গাইস প্রথমে ছুঁড়ে ফেলে দিলাম আমাদের পুকুরে ম্যাগনেটটা।
টা
প্রথম বেলায় তো কিছুই বাঁধেনি, একদম ফাঁকা। তো তারপর আমরা আরেকটু লোকেশন চেঞ্জ করে এখানেও ম্যাগনেটটা ফেলে দিলাম। তবে গাইস দেখাই যাক কি পাই। তো কিছুক্ষণ দড়িটা গোটানোর পর গাইস দেখছি এখানেও কিছুই বাঁধেনি। তারপর আমরা আবারও লোকেশন চেঞ্জ করে চলে গেলাম আরেকটা অন্য জায়গায়, এখানেও ম্যাগনেটটাকে ফেলে দিলাম।
তো এই তবে
তবে গাইস দেখাই যাক এখানে অনেকটাই ক্যাচড়া আছে, কিছু না কিছু বাঁধতেই পারে। তবে গাইস দেখাই যাক কি বাঁধে। তবে গাইস কিছুক্ষণ দড়িটা গোটানোর পর দেখি যে ম্যাগনেটটা একটা কি যেন লেগে আছে। তো সেটাকে ভালো করে হাতে নিয়ে দেখি সেটা হলো গ্যাস লাইটের মাথায় যে একটা স্টিল থাকে না, সেই স্টিল।
আছে
তবে গাইস একটা বউনি হয়ে গিয়েছে, একটা স্টিল পেয়েছি ছোট।
তবে
এই যে গাইস তোমরা দেখো স্টিলটা, এই যে একদম সরু।
গ্যাস লাইটের মানে সামনে যে স্টিলটা থাকে সেটাই, এটা বেচে কিছু নাহলে এক লাখ টাকা হয়ে যাবে আর কি। তো চলো গাইস এখানে আর বেশি কিছু পাওয়া যাচ্ছে না, আমরা এখান থেকে লোকেশন চেঞ্জ করে ওই সাইডে যাই, তারপর দেখি গাইস আমরা কি কি পেতে পারি। চলো তো চলো গাইস আমরা এখন লোকেশন চেঞ্জ করে নিয়েছি। তো চলো গাইস এখানে আমরা ম্যাগনেটটা ফেলি, তারপর দেখা যাক আমি কি কি পেতে পারি।
তো তারপর আমি ওই দিক থেকে এইদিকে এসে এখানেও ম্যাগনেটটা ফেলে দিলাম। তবে গাইস প্রথমবার দেখা যাক আমি কি কি পেতে পারি। তবে গাইস এখানে প্রথমবার ফেলার পর কিছুই বাঁধলো না, তার জন্য আমরা ওইখানে না ফেলে আমরা আরেকটু অন্য জায়গায় ফেললাম।
কিছুই
তবে গাইস এখানে ফেলে তো আমরা পুরোই অবাক।
কারণ
গাইস ম্যাগনেটটা তুলে দেখি যে একটা বড় সড়ো রড আটকে, যেটা গাইস আমি ভাবতেও পারিনি আমাদের একটা এই পুকুরে এত বড় একটা রড পেয়েছি, সেটা অসাধারণ।
আছে তাই এটা
এটা বেচে কিছু না হলে দশ টাকা হয়ে যাবে গাইস। তো তারপর আমরা খুশিতে আবারও ম্যাগনেটটা ফেলে দিলাম। তারপর গাইস এবার আমরা পেলাম হলো একটা সরু পেরেক।
তো হ্যাঁ গাইস আমরা কিন্তু পুকুর থেকে আমরা এই রডটা পেয়েছি আর এই কয়টি মানে স্টিল বা পেরেক এই বলতে পারো। তো চলো গাইস এবারে আমরা যাবো হলো দিঘিতে। তো গাইস দিঘিতে যেয়ে দেখবো আমরা কি কি পেতে পারি। তো চলো। সো গাইস ফাইনালি চলে এসেছি আমাদের সেই দিঘিতে, যেখানে আমরা ম্যাগনেটটা ফেলবো। তো গাইস এই যে এটা হলো সেই দিঘিটা, এই যে গাইস দেখো, এই দেখো কত বড়। তো আমরা অনেক দূর থেকে আসলাম হেঁটে, দিঘি খুঁজেই পাচ্ছিলাম না, তবুও পেয়েছি একটা। এই যে দেখতে পাচ্ছ আমার সব বন্ধুরা এসেছে, দোসরা। চলো গাইস দেখাই যাক আজকে আমি কি পাই। আইফোন তো পাচ্ছি একশো পার্সেন্ট। তো চলো গাইস আমরা এখন ম্যাগনেটটা দিঘিতে ফেলি, চলো।
তো তারপর আমরা এখানেও ম্যাগনেটটা ফেলে দিলাম।
আইফোন আইফোন গাইস আইফোন নেবো।
তো ম্যাগনেটটা তুলে দেখি যে কিছুই বাঁধেনি, তার জন্য আমরা আরেকটু লোকেশন চেঞ্জ করে এখানে এসে ম্যাগনেটটা ফেলে দিলাম। তবে গাইস দেখাই যাক এখানে আমরা কি কি পেতে পারি।
তো
এখানেও ম্যাগনেটটা তোলার পর গাইস দেখি কিছুই বাঁধেনি।
তার
তারপর আমরা প্রতিটা জায়গায় লোকেশন চেঞ্জ করে বারবার বারবার করে আমরা ম্যাগনেটটা ছুঁড়ে ফেলছিলাম, কিন্তু গাইস কিছুই বাঁধছিল না।
ম্যাগ কিন্তু
তো চলো গাইস, এইদিকে তো একটা পেরেক গুলো পেলাম না। তো চলো গাইস, আমরা এখন লোকেশনটা চেঞ্জ করি। আমরা এখন দিঘির এই পারে না থেকে আমরা এখন দিঘির ওপারে যাই। চলো তো চলো গাইস, আমরা এখন লোকেশন চেঞ্জ করে নিয়েছি গাইস। দেখো ওই সাইডে আমরা এখন ছিলাম।
তো আমরা লোকেশন চেঞ্জ করে আমরা ওই পার থেকে এই পারে চলে আসলাম, দিয়ে এখানে এসে ম্যাগনেটটা ফেলে দিলাম, কিন্তু গাইস ওখানেও কিছু বাদলো না। তো তারপর আমরা আবারও লোকেশন চেঞ্জ করে এই জায়গাটায় চলে আসলাম। গাইস এখানে কিন্তু সব মানুষরা গোসল করে, তো ভাবলাম আমি এখানে কিছু না কিছু পেতে পারি, কারণ এখানে সব মানুষরা গোসল করে। তো চলো গাইস দেখাই যাক কি পাওয়া যায় এখানে। তো গাইস চলো ম্যাগনেটটা ফেলি এলে।
গাইস দেখো এক টাকা কয়েন পেয়েছি গাইস, এক লাখ টাকা পেয়েছি। এটা বেচে আমার সংসার চলে যাবে এক বছরকার।
তো আমরা ওখানে এক টাকার কয়েল পেয়ে আমরা আবারও ফেলতে লাগলাম তো তারপর গাইস অনেকে ট্রাই করেছি কিন্তু আর কিছুই পাইনি।
ম্যাগনেটটাকে। গাইস তোমরা দেখতে তো পেলে দিঘিতে আমরা এত ঘোরাঘুরি করার পর মাত্র আমরা এক টাকা পেয়েছি, যেটা দিয়ে আমাদের কিছুই হবে না। তো চলো গাইস, আমরা আর দিঘিতে ম্যাগনেট ফেলবো না, এবার আমরা ডাইরেক্ট যাবো হলো গঙ্গা। তো গঙ্গায় যেয়ে গাইস দেখা যাক আমি কি কি পেতে পারি। তো গাইস আমরা এখন দেখছি গঙ্গা। তো গাইস অনেকটাই মেহনত করে আসছি গাইস। দেখো গাইস আমরা এখন কিসে গেছি, এই যে গাইস দেখো গেছি কিসে করে, সাইকেলে করে গেছি। তো গাইস প্লিজ এর জন্য একটা সাবস্ক্রাইব করে দিও। গাইস যেতে যেতে মনে হচ্ছে রাত হয়ে যাবে। দেখো রাত হয়ে গেল, ভিডিওটা করবো। তো চলো গাইস ওয়েট করো। সো গাইস আমরা ফাইনালি চলে এসেছি গঙ্গাতে। একটা মজার বিষয় দেখা গাইস, আমরা কি আমাদের বাড়ি কিন্তু এখান থেকে গঙ্গা থেকে অনেকটা দূরে। তবে গাইস দেখো আস্তে আস্তে দেখো গাইস সূর্য ডুবে গিয়েছে। তো চলো গাইস কথা না বাড়িয়ে আমরা এখন ম্যাগনেটটাকে গঙ্গায় ফেলি, তারপর দেখি গাইস কি কি পেতে পারি। তো চলো গাইস আমরা এখন চলে এসেছি গঙ্গাতে। তবে গাইস দেখো এই যে আমরা ম্যাগনেট নিয়ে চলে এসেছি। তো গাইস দেখতে পাচ্ছ আধার হয়ে গেছে, এটাই আমরা এখন ফেলতে হবে। চলো গাইস ফেলি, এবার আমরা কিন্তু আইফোন নিয়েই ছাড়বো। চলো ওয়ান টু থ্রি গো।
তো গাইস তারপর আমি গঙ্গাতে এসে চোখ মুজে ম্যাগনেটটা ফেলে দিলাম। তবে গাইস দেখাই যাক গঙ্গায় আমি কি পেতে পারি। তবে গাইস ম্যাগনেটটা ফেলার পর আস্তে আস্তে করে ম্যাগনেটের দড়িটা গুটাচ্ছিলাম, কারণ গাইস বলা তো যায় না কিছু না কিছু দামে লেগে যেতে পারে। তবে গাইস দড়িটা তুলে দেখি যে কিছুই বাঁধেনি,
কিছুই বাঁধেনি ভাই।
তো তারপর আমরা আবারও ম্যাগনেটটা ফেলে দিলাম গঙ্গাতে। তবে গাইস দেখাই যাক এবার আমরা কি পেতে পারি। তবে গাইস এখানে ফেলার পরও কিছু বাঁধেনি, তার জন্য আমরা নৌকায় না থেকে আমরা লোকেশন চেঞ্জ করে একটা মাঠে চলে আসলাম।
ভাই কিছুই বাঁধেনি, শুধু কাদা ছাড়া।
তো আমরা গঙ্গা কিছু না পাওয়াতেও হার মানিনি। আর এদিকে কিন্তু রাত হতে যাচ্ছিল, আর এদিকে আমার ভিডিও কোয়ালিটি কমে যাচ্ছিল, কারণ আমরা কোনো এক্সট্রা লাইট নিয়ে যাইনি তোমরা দেখানোর জন্য। তো এখানেও আমরা ম্যাগনেটটা ফেলে দিলাম, দেখা যাক গাইস আমি কি কি পেতে চলেছি। তো তারপর আস্তে আস্তে করে দড়িটা আমি গুটাচ্ছিলাম। তবে গাইস দেখি এখানেও ম্যাগনেটে কিছুই বাঁধেনি।
তো গাইস দেখতেই তো পেলে গঙ্গায় আমরা রাতের বেলা ম্যাগনেট ফেলেছিলাম কিন্তু কিছুই বাঁধেনি। আর হ্যাঁ, সবচেয়ে প্রথমে ফেলেছিলাম আমরা হলো আমাদের গ্রামের পুকুরে, তারপর ফেলেছিলাম কিন্তু দিঘিতে, সবচেয়ে শেষে ফেলেছিলাম গঙ্গাতে। তবে গাইস এই তিনটি জায়গার মধ্যে সবচেয়ে বেশি জিনিসপত্র পেয়েছি হলো আমাদের গ্রামের পুকুরে। গাইস তাহলে উইনার হয়ে গেল আমাদের গ্রামের পুকুর। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এর পরবর্তী ভিডিও আমরা কি করতে চাই সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।